এই দুষ্ট মেয়েটি বলে, ফাইনালি তোকে আমি ডিভোর্স দিতে পেরেছি, আজ আমি অনেক হ্যাপি। এটা বলে বাচ্চাটিকে নিয়ে চলে যাওয়ার সময় লোকটি ডাক দিয়ে বলে, তুমি আমার সব সম্পত্তি নিয়ে নাও, কিন্তু তার বিনিময়ে আমার ছেলেকে আমার কাছে রেখে যাও। এরপর দুষ্ট মেয়েটি সব সম্পত্তি নিয়ে নেয় এবং বাচ্চাটিকে লোকটির কাছে দিয়ে বলে, ভালোই হয়েছে, তোদের চেয়ে আমার কাছে সম্পত্তির মূল্য অনেক বেশি, আমি আজই আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করব। এটা বলে হাসতে হাসতে সে চলে যায়। এর পাঁচ বছর পর লোকটি তার ওয়াইফের জুতো ঠিক করে দেওয়ার সময় দুষ্ট মেয়েটি এবং তার হাজবেন্ডের সাথে দেখা হয়। এরপর দুষ্ট ছেলেটি বলে, তুই তাইলে এই ছোট লোককে বিয়ে করেছিস যাকে আমার ওয়াইফ রিজেক্ট করেছিল? এটা বলে দুজনে হাসতে থাকে। এরপর ভদ্রলোক বলে, তোমার ব্যাগটা আমাকে দিয়ে দাও, তোমার নিতে কষ্ট হচ্ছে। যেটা শুনে দুষ্ট মেয়েটি বলে, তোদের মতো ছোট লোকদের ডং দেখলে হাসি পায়। এটা বলে এরা দুজনে আবারও হাসতে থাকে। ঠিক তখন অফিসের এক কর্মচারী এসে বলে, স্যার, ওদের মতো খারাপ মানুষের কারণে আমাদের চ্যানেলটি কেউ লাইক এবং সাবস্ক্রাইব করে না। তুমি যদি এই ছবিটিকে ভালোবেসে থাকো, ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আসলে লোকটি দুষ্ট ছেলেটির অফিসের বস ছিলেন। এরপর দুষ্ট ছেলেটি লোকটির কাছে ক্ষমা চাইলে ভদ্রলোক বলে, তোর কোনো ক্ষমা নেই, আজই তোকে আমি বরখাস্ত করলাম।